এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন। দেখেন কত সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা হবে। দেখেন অনেক ঘেরের একটা গারারা আছেন।
পেয়ে যাচ্ছে। প্রাইস
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। All Over sequence plus হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, একদম চিপ অ্যান্ড বেস্ট।
delivery charge.
শার্টস মাত্র পাঁচশো টাকা থেকে আজকে টু পিস থ্রি পিসের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন দেখাবো আপনাদেরকে। এখানে কিন্তু মিরর কাজের গারারা সেট থাকবে। আজকে পুরো একটা অফার প্রাইজে কিন্তু দিয়ে দিচ্ছে বিজ বাজার বিডি থেকে। যারা সরাসরি আসবেন এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, শুরুতে খুব সুন্দর একটা নতুন ডিজাইনের গারারা সেট দেখাবো। এটা কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন। দেখেন কত সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা হবে। এটার হাতাটা রিবন করা, এটা হচ্ছে কামিজ। আর ওড়নাটা হবে পিওরের ভিতরে বিশাল বড় একটা ওড়না, প্লাস এটার গারারাটা স্পেশাল। দেখেন অনেক ঘেরের একটা গারারা। আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে অনলি সাতশো নিরানব্বই টাকা, অফার প্রাইস।
সাতশো নিরানব্বই টাকা অফার প্রাইস। বডি কত আছে?
এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। কালার আছে টোটাল তিনটা কালার। আর এগুলো ফ্যাব্রিক্স কোয়ালিটি হচ্ছে কটন। আচ্ছা, এই যে এটার হোয়াইট কালারটা অনেক সুন্দর, একদম ট্রেন্ডি একটা কালার কিন্তু। এটা হচ্ছে এটার পাজা মানে ওড়নাটা, আর এই হচ্ছে গারারাটা। প্রাইস থাকবে সাতশো নিরানব্বই টাকা রিটেল প্রাইস, হোলসেল নিলে তো আরও কমবে।
জি,
আচ্ছা, তো কালারগুলো একটু দেখি। নেক্সট কালার।
এটা আসলে খুবই সীমিত দিয়ে রাখছি।
আচ্ছা, এটা দেখেন, এটার এটা ফিরোজা কালার, দেখেন এটাও সুন্দর, প্রত্যেকটা কালারই আসলে পছন্দ হওয়ার মতো।
এটা আগে ছিল নয়শো টাকা ছিল, ব্যাক সাইডেও প্রিন্ট
এটা হচ্ছে গারারা, এই হচ্ছে ওড়না।
গারারা
ওকে, সেম প্রাইস। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, একদম চিপ অ্যান্ড বেস্ট। মানে পার্টি ড্রেস যে এত কমে সেল হয় সেটা বীজ বাজারে না আসলে বুঝবেন না। এ হচ্ছে দোপাট্টা অর্গানজার ভিতরে। প্রাইস কত ভাই এটা?
অনলি নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা। স্যালোয়ারটা হবে বাটার সিল্কের। কালার কয়টা আছে?
এটা কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, তো যারা হোলসেল নিতে চান সরাসরি ভাই সব ভিজিট করতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, প্রাইস সেম।
জি,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা নায়রা কাট।
নায়রা।
এটা কিন্তু সি গ্রিন কালার, এটা এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে নায়রা কাট, এটাও লিলেন কটন।
জি
আচ্ছা, এটা প্যান্টটা হবে বাটার সিল্ক, প্যান্টটা বাটার সিল্ক প্রিন্ট করা আছে।
জি,
আর এই হচ্ছে দোপাট্টাটা পিওরের। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা।
দুইটা কালার। এগুলো সবই কিন্তু একদম মানে আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছে আজকে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এগুলো প্রিন্ট না।
আচ্ছা, প্রাইস সেম।
জি
এটা প্যান্ট, এটা দোপাট্টা। ওকে, আচ্ছা শর্টস দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা কিন্তু পাকিস্তানি একটা ক্যাটালগ ডিজাইন থাকবে, প্লাস পুরোটা কিন্তু অর্গ্যানজা কাজ করা। দেখেন কত সুন্দর, কটনের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। প্যান্টটা হবে কটন, আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, মানে সব।
না, সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, সাইজ হবে এই যে, মানে প্যান্টটা তো ফ্রি সাইজ, প্যান্টটা ফ্রি সাইজ হবে।
হ্যাঁ জি,
আর আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে বডি সাইজ। এই যে প্রাইস সেম
এটার প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ। কালার কয়টা?
এটার কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, এটার কালার হবে টোটাল দুইটা কালার। ফার্স্ট দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটার দুইটা কালারই খুব সুন্দর। এটা দেখেন কাজটা একদম নিখুঁত করা। এটা হচ্ছে প্যান্ট, মানে ফুল কটনের একটা ড্রেস এটা। আচ্ছা, টু পিস এটা।
জি,
এটা দেখেন, এটা হাইনেকের ভিতরে কটন টু পিস, পার্লের কাজ, প্যান্টটাও কটন। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে অনলি আপনার চারশো পাঁচশো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
এটা কালার হচ্ছে দুইটা,
কালার হবে দুইটা কালার। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও দারুণ একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, সেম প্রাইস।
সাইজ আছে কিন্তু এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা, হোয়াইটের ভিতর দেখেন খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজের কটন ড্রেস দেখাবো, নিচেও কিন্তু কাজ করা আছে। এটার ওড়নাটা হবে একদম মাল্টি কালারে কটন, তাই না?
জি,
প্যান্টটাও কটন, এক কালার। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। যারা হচ্ছে রেগুলার ইউজের জন্য বা পার্টির জন্য ড্রেস নিতে যাচ্ছেন ফুল রেডিমেড, আপনারা কিন্তু চাইলে বিচ বাজার বিডি ভিজিট করতে পারেন। এগুলো কিন্তু একদম অফারে যাচ্ছে, প্লাস এটা রিটেল প্রাইস।
এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ব্লক না কিন্তু।
আচ্ছা, এটা কিন্তু রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমবে। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ,
ওকে, আচ্ছা, তো এটার লাস্ট অন কালারটা দেখিয়ে দিচ্ছি, ফিরোজা কালার। দেখেন কাজটা দেখেন, সম্পূর্ণ কাজ এবং এখানেও কাজ আছে, সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে আমরা একটা গারারা দেখাচ্ছি, এটাও অনলাইন ট্রেন্ডে একটা গারারা, তাই না?
জি,
এটা দেখেন স্টোন করা আছে, রাবার আম্বোস করা, এটা হচ্ছে লিলেন কটনে থাকবে, এটা হাতাটাও প্রিন্ট করা। আর এই হচ্ছে দোপাট্টাটা। ওকে, প্রাইস কত এটার ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
গারারাটা দেখেন কত বড়,
এই যে এই হচ্ছে গারারাটা দেখেন, এই হচ্ছে গারারাটা, প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
কালার কি একটাই?
এটা কালার হচ্ছে চারটা, আপাতত তিনটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
আরেকটা আসছে মিষ্টি কালার, ওইটা আসবে কিছুদিন পর।
এই যে এটা দেখেন ব্লু কালার, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এটার গারারাটার প্রিন্ট অনেক সুন্দর। এই হচ্ছে গারারা, আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন ফার্স্ট, খুব সুন্দর দোপাট্টা হবে। ওকে, এক সাইডেও প্রিন্ট হবে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও সুন্দর কালার কিন্তু। আজকের প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু খুব সুন্দর হবে, প্রাইস সেম।
জি,
এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা দেখেন, এটা অরেঞ্জ কালার, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ, একদমই হচ্ছে নতুন একটা ভার্সন, এখানে লেস করা আছে, কটন।
এগুলো এমব্রয়ডারি কাজ করা।
এটার দোপাট্টাটাও কটন।
জি,
এটা টু পিস নাকি থ্রি পিস?
Three piece.
আচ্ছা, এটা প্রাইস?
এটার প্রাইস হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা কিন্তু প্যান্টটাও কটন, মানে এটা জামা ওড়না পায়জামা একদম কটন।
পিওর কটন,
এটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা, এটা একটা কালার দেখেন, এটার তিনটা কালারই কিন্তু আসলে সুন্দর, প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, তো লাস্ট অন একটা বুটিক্সের ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে আরং বুটিক্সের ড্রেস, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটার জামার কাপড়টা হবে অরিজিনাল স্ল্যাব কটন, প্যান্টটা হবে কটন, কন্ট্রাস্টে মানে পাচ্ছেন। আর এ হচ্ছে দোপাট্টা। এটার প্রাইস ভাইয়া
এটা প্রাইস হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা,
দুইটা কালার। এটা হোয়াইট কালার দেখেন, এটাও নাইস। এটার প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, Pure cotton.
পিওর কটন কিন্তু এটা।
আর যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা আরও কমবে, মানে স্পেশাল একটা প্রাইস আছে, এটা হচ্ছে রিটেল প্রাইস। আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে বীজ বাজার ভিডিও। অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।